আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
আমরা জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন খুলনা জেলার থেকে আমরা ত্রাণ দেওয়ার জন্য এসেছি এই এলাকায়, কিন্তু আমরা ভিতরে আপনাদেরকে দেখাতে পারবো না, এর জন্য দুঃখিত। আপনারা দেখেন আমরা কি অবস্থায় যাচ্ছি, যার জন্য আগা যে আপডেট যেটা আপনারা চেয়েছেন আসলে সেটা দেওয়া আমাদের জন্য অসম্ভব। আপনারা দেখেন আমরা কিন্তু পানির ভিতর থেকে, দাদা আপনারা দেখছেন পানির ভিতর থেকে আমাদেরকে যেতে হচ্ছে খাবার নিয়ে। আমরা সাংবাদিক যারা আছে, নেমে যান, আমরা এক এক করে সব পানি দিয়ে আমাদেরকে যেতে হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনার
বাড়ির সামনে ওই পাশে বাড়ি।
একটু এখানে অনেক পানি।
আরে তো
খাল।
ছয় সাত আটের বেশি আছে।
বন্ধু।
জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন খুলনা জেলার পক্ষ থেকে আমরা ত্রাণ বিতরণ করতে এসেছি পাইকগাছা উপজেলা কালীনগর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় রাস্তাঘাট কোনো কিছুই নাই, যার জন্য এই এলাকাটা পানিতে প্লাবিত। আমরা যে ত্রাণ দিতে যাচ্ছি তো আমরা পানির ভিতরে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে যে সমস্ত জায়গা, বাড়ি ঘর সব পানিতে প্লাবিত। চলাচলের এই যে মেন রাস্তা, এই এইটা কিন্তু এখন পানির ভিতরে। আমরা ডেক নিয়ে আমরা ভাসতে ভাসতে এসেছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন এর জেলা সভাপতি দয়াল কৃষ্ণ কৃষ্ণ সানা, তার নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। সার্বিক সাহায্য সহযোগিতায় জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন কেন্দ্রীয় চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম স্যারের নির্দেশে আমরা সকলে একত্রিত হয়ে মানবতার জন্য কাজে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার মানুষ খুবই অসহায়, এই এলাকা সম্পূর্ণটা পানির ভিতরে প্লাবিত। আমরা অনেক দূর থেকে এসেছি এই পানির ভিতর থেকে। আবারও আমরা যাব, সামনে যে স্কুল দেখা যাচ্ছে আমরা স্কুলে যাব, আশপাশ মানুষের বাড়ি আছে, আমরা সেখানে যাব। সুতরাং আপনারা সকলে আমাদের জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন মানুষের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে। সেই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যাচ্ছি ত্রাণ দিতে, আমরা যেন সুন্দরভাবে ত্রাণটা সকলের মাঝে বন্টন করতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন।